তো এক হয় দিন শবে বরাতো আপনে যাইতা না মসজিদো, শবে বরাতো আমরার দেশো মানুষ মরইন না নি? তাইলে এই যদি এই রাইতটা যদি জীবনর শেষ রাইত অয়, তে এই রাইতটাও তো আপনারে মসজিদ থাকি দূরে রাখলো। এরা কুনু ইমানদার অইতো পারে না, মানষর ইমান শিকার না, এরা বেইমান বানাবে। অউ বিষয়গুলা বুঝবা বাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। এর লাগি মালিক মওলা ইমানদার অকলরে বড় দরদি কণ্ঠে কইন, ও ইমানদার অকল, তুমরা এই কঠিন জমানাত নিজরে দার রক্ষা করা কঠিন, অসংখ্য অগণিত পথ মতাইবো, যার যেলা মনে কয় আল্লাহর কুরআন হাদিস ব্যাখ্যা করবো। তুমরা যারারে আমি দয়া করি ইমান দান করছি, ইত্তাকুল্লাহ, তুমরা তাকওয়া হাসিল করো, কারণ তাকওয়া যার মাঝে আছে তাইন আল্লাহর ওলি। যে আল্লাহর ওলি বনি গেছইন, তান তো সব কিছুর জিম্মাদারি কে নিছইন কি? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সেই তাকওয়া হাসিল করো। আর তাকওয়া হাসিল করতে অইলে ইখানো কুনু প্রতিষ্ঠানো গিয়া তাকওয়া শিখা যায় না। দুনিয়াবি যে যত কিতাবি ইলিম দিয়া তাকওয়া, তাকওয়া অখানো, তাকওয়া অখানো। সেই তাকওয়া শিখতে অইলে কই যাইতা বলে, ইটা প্র্যাকটিক্যাল জ্ঞান, ইটা থিওরি দি শিখা যায় না। সেই প্র্যাকটিক্যাল জ্ঞান শিখার লাগি ওয়া কুনু মাআস সাদিকিন, যারা আমার সাদিকিন বান্দা, যারা আমার ওলি বনি গেছে, যারা তাকওয়া হাসিল করি লাইছে, যারা সত্যবাদী অই গেছে, তারার সঙ্গী অই যাও, তারারে দেখি দেখি তুমরাও তাকওয়াবান অই যাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। তে আল্লায় কইরা আল্লাহওয়ালা অকলর কান্দাত গিয়া নিজরে সেভ করতা, আর এরা আইয়া কর কান্দাত গেলে শিরিক অই যিবো। প্রকৃতপক্ষে এরা শিরিক থাকি বাঁচার নি না, আমরারে মুশরিক বানাইবার প্ল্যান করে। বিধায় এই জমানাত সবচেয়ে গুরুত্বপূর্ণ বাবা, বারবার ইমান সংক্রান্ত আলোচনা শুনবা, আকিদা সংক্রান্ত আলোচনার লাগি মুহতারাম উলামায়ে কেরাম অকলরে আরজ করবা, কারণ ছোট্ট ছোট্ট বিশ্বাসে মানুষর ইমান নষ্ট অই যার। অউ যে বর্তমানে শুরু অইছে একটা টপিক, রসুলুল্লাহর সাহাবায়ে কেরামরে সত্যের মাপকাঠি কওয়া যাইতো নায়। এখন কর রসুলুল্লাহর সাহাবী যে সাহাবী জিনা করছে, তানরেও সত্যর মাপকাঠি কইতা নি, নাউজুবিল্লাহ কইতা না? অথচ ইটা অতীত আল্লাহর নবীয়ে স্পষ্ট কইয়া গেছইন, "আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।" আমার সাহাবায়ে কেরাম আকাশের তারকার ন্যায়, তারার একজনরেও যদি তুমরা ফলো করিলাও, তুমরা হেদায়েত পাইলাইবায়। সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ, সাবধান, সাবধান। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আমার পরে তুমরা আমার সাহাবায়ে কেরামর দুষ ত্রুটি সমালোচনা করিও না। নাউজুবিল্লাহ। প্রত্যেক জুম্মাবারে আপনারা খুতবাত হুনইন না এই হাদিসগুলা? এত গুরুত্বপূর্ণ, কিন্তু এরা ইমান আকিদা নষ্ট করার লাগি সাহাবায়ে কেরামর দুষ ত্রুটি আলোচনা করে। সাহাবায়ে কেরামরে সত্যর মাপকাঠি কওয়া যাইতো নায়, সাহাবায়ে কেরামর চর্চা করাত লাগছে। এরা মানুষরে ইমানদার বানাইবো না বেইমান বানাইবো? রসুল যে সাহাবায়ে কেরামরে আল্লায় ঘোষণা দিছইন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরার উপরে আল্লাহ রাজি আর তারাও আল্লাহর উপরে রাজি। এরা প্রত্যেকেই জান্নাতর সার্টিফিকেট প্রাপ্ত। সুবহানাল্লাহ। এরা প্রত্যেকেই জান্নাতি, আল্লায় জান্নাতর ওয়াদা দিলাইছইন এরারে। সেই সাহাবায়ে কেরাম নিয়া তুমি চর্চা কররায়, অথচ মানুষরে বুঝাইরায় সাহাবারে সত্যর মাপকাঠি কওয়া যাইতো নায়। তুমি ইখান না বুঝাইয়া মানুষরে ইমান বুঝাও, মানুষ নামাজ জানে না, মানুষ জান্নাত জাহান্নাম তফাত বুঝে না। ই দেশো মানুষে এখন এমন অধঃপতনো গেছে, মানুষে একজনে আরকজনর লাগি দোয়া করের, মায়া করি কর, "আল্লাহ, আমার প্রাণপ্রিয় সেই নেতাকে তুমি জাহান্নামের একটা ভালা জায়গায় দান।"
কইছইন না? যদি জাহান্নামর অর্থ বুঝতো, তে মানুষে তো ইটা কইতো না। তাহলে জাহান্নামর আলোচনা করো, জান্নাত জাহান্নামর অর্থ বুঝাও, ইটা আরবি শব্দ, বুঝতো না সবে। রোজা ফার্সি শব্দ, নামাজ ফার্সি শব্দ, ওগুলা আরবিতে সালাত কয়, সালাত কারে কয়, রাসূলুল্লাহর সালাত কিলান আছিল, ওটা মানুষরে শিখাও। মানুষে আহকাম আরকান তেরো ফরজ বুঝে না, নামাজ ভঙ্গর কারণ কইতো পারে না, নামাজর ওয়াজিব বুঝে না। একটা ওয়াজিব আপনারা কই, ম্যাক্সিমাম জাগাত দেখা যায় মানুষর ভুল অয়। নামাজর ওয়াজিব অইলো ইমামর পিছনে পিছনে আপনে চলতা। যদি নমাজ ভঙ্গর একটা কারণ, এখন মানুষে দেখা যায় অনেক জাগাত ইমামে আল্লাহ কইবার আগে ইমাম সামি আল্লাহু লিমান হামিদা কইয়া সুজা অইয়া বইছইন, আর একজন কুবুড়া তারা তাইন নমাজো গেছইন, সামি আল্লাহু লিমান হামিদা কইতে কইতে তাইন সুজা অইয়া আবার পরবর্তী পদক্ষেপো সিজদাত গেলা মিয়া আছইন, অথচ ইমাম সাব এখনো আল্লাহু আকবার কইয়া সিজদাত গেছইন না। ই মানুষে ইমামরে যে, ইমাম সাবরে যে ওভারটেক করলো, সাথে সাথে তার নামাজ বাতিল অইযাইবো। তো বহু মানুষ আছে নামাজ পড়ের, কিন্তু নামাজ না জানার কারণে ই নামাজটা তার শুদ্ধ অর না। শুদ্ধও যদি না অয় তো কবুল অইবো না। আগে তো শুদ্ধ নামাজ অইতো, এর বাদে নামাজ কবুল অওয়া না অওয়ার ব্যাপার। শুদ্ধ নামাজ শিখতে অইবো। শুদ্ধ নামাজর লাগি শুদ্ধ কেরাত শর্ত। অনেক মানুষে সূরা কেরাত শুদ্ধ জানে না। মানুষরে আল্লাহর কোরআন শুদ্ধ করি পড়ার লাগি উৎসাহিত করা দরকার। সামনে রমজান মাস, আমার দেশো বিভিন্নভাবে ষড়যন্ত্র। এখন আগে রমজান মাস অইলে সব প্রতিষ্ঠান বন্ধ থাকতো, মানুষ এই মাস কোরআন লইয়া ব্যস্ত থাকতো। দারুল কেরাতো গিয়া বিভিন্নভাবে জাগায় জাগায় কোরআনর প্রশিক্ষণর ব্যবস্থা চালু আছিল। বিভিন্ন জাগাত মানুষ কোরআন প্রশিক্ষণর লাগি যাইতো। এখন রমজান মাসও কোচিং সেন্টার খোলা, রমজান মাসও স্কুল কলেজ খোলা। মানুষ সেই একটা মাসও, যে মাস আল্লাহর কোরআন নাজিল অইছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যেই মাসও সাহাবায়ে কেরাম, যেই মাসও তাবিইন, তবে তাবিইন, দুনিয়ার সব কিছু ছাড়িয়া কোরআন লইয়া ব্যস্ত অই দিতা। একাধিক খতম দিছইন, কেউ প্রতিদিন খতম দিছইন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, সেই মাসও কোরআনটা পড়ার মতো সুযোগ দেওয়া অর না। ইগুলার দরকার বেশি নি না, ওটা অপশনাল সাবজেক্ট, যেগুলা মানুষর ইমান নষ্ট অর, ওটা আলোচনা করে। আইয়া জিকায় যে তা এমন বিষয়গুলা মানুষর কাছে তুলিয়া ধরের, এমনও বিষয় আছে, মানুষ ইসলাম সম্পর্কে যে পর্যাপ্ত জ্ঞান নাই, তারা যে শরীয়তর জটিল কোনো বিষয় তার মাঝে তুলে, ইখতিলাফি বিষয় তার মাঝে আলোচনা করে, ই মানুষর ইমানটা তো আরো নড়ে বড় অইবো, ঠিক না বেঠিক? কারণ আপনার আগে আলোচনা বুঝতে অইবো, আপনার শরীয়তর ইলিম যার মাঝে আছে, কোন কথা আলিম অকলর লগে আলোচনা করতা, কোন কথা সাধারণ পাবলিকর লগে আলোচনা করতা, কোন কথা কে কিলা বুঝবো, ইটা কোনো চিন্তা নাই। একটাউ ধান্দা, যত আনকমন টপিক নিয়া কথা কওয়া যায়, যত প্রচলিত টপিক নিয়া কথা কওয়া যায়, ওয়াজর ময়দানো উঠিয়া বেটায় বহুত সময় ওয়াজ করলো, কাইল দেখলাম, খালি কয় এই কুমিল্লা, এই কুমিল্লা আটবার বিপিএল খেলার মাঝে চারবার বিপিএল জয়লাভ করেছে। কউক্কা চাইন, ই খেলাটা হারাম নি না হালাল? তে যে ভাইরাল অওয়ার ধান্দা, তে যে খেলা নিয়া যে ওয়াজ করলো, ই মানুষে তার এই মুহূর্তটার জবাব আল্লাহর কাছে কিতা দিবো? মানুষ তো ইখানো আইছে না আপনার খেলাধুলা হুনতো করি। যারা খেলাধুলা বিরোধী পার্টি, হারাম থাকি বাঁচিয়া হালাল পাইতো, আল্লাহ পাইতো, জান্নাত পাইতো, জাহান্নাম থাকি বাঁচতো করি অনো আইলো। অখন ইখানো যদি আপনে হাডুডুডু আর ক্রিকেট লইয়া ব্যস্ত অই যাইন, তাইলে ইখানে আর হিখানে কুনু তফাত রইছে নি? মাতইন না কেনে?
অউ অবস্থা চলের এখন বর্তমান দুনিয়াত। আল্লায় যেন আমরারে হেফাজত করইন, আমরারে যেন সঠিক বিবেক জাগ্রত করবার তৌফিক দেইন। আর নাস্তিক অকল, বেঈমান অকলে অউ লাখো এক দুইটা অপদার্থর কারণে বেঈমান অকলে সুযোগ পায়, ওগুলা লইয়া কয়, অউ দেখো রে ওয়াজ কারে কয়, এরা তো ওয়াজ তো আমরা যেটা করি, ওটাও তারা আলোচনা করে, ওটাও ওয়াজ। বিপিএল চাইরবার কারে দান করি লাইছে, আরো তিনবার কিতা করি লাইছে, অউ ওটা ওয়াজ করে। কুমিল্লার রসমলাই বালা না কিতা বালা, ওয়াজর ময়দানো আইয়া সিলেটর কমলা আর কুমিল্লার রসমলাই ওটা আলোচনা করা, ইটা ওয়াজর বিষয় নি? মাতইন না কেনে? ইনো তো আল্লাহর দিন শিখাইতা, আল্লাহর জিকির অইতো, রসুলুল্লাহর আলোচনা অইতো, তওবা অইতো, ইখানো আল্লাহর দিনি মাসলা মাসাইল শিখা অইতো। আল্লায় আমরারে বুঝ দেউক্কা, আজকের এই মাহফিলরে কবুল করউক্কা, আমরারে হকপন্থী আল্লাহর অলি অকলর দামনো ধরাইছইন। আমরা দোয়া করি সেই দামনো যেন আল্লায় কিয়ামত পর্যন্ত আমরারে রাখইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন ডাইনে বামে আর ওভার স্মার্ট ওয়াচ যাইন না যান, যদি কেউ মোবাইল নির্ভর কুনু হুজুরর লগ ধরিলাইন, তাইলে মনো করইন জানি আপনার বিপদ অতি সন্নিকটে। আল্লায় যেন আমরা প্রত্যেকরে হেফাজত করইন। সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর ভিডিও দেখিয়া যদি মনো করইন না আমার মুফতি তো বড় মুফতি পাইলাইছি, এগুলা অইলো ইহুদি অকলর অন্যতম একটা ষড়যন্ত্র মানুষর ইমানরে নষ্ট করার লাগি। আল্লায় প্রত্যেকরে হেফাজত করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। রমজানুল মুবারক হারা জিন্দেগি 20 রাকাত পড়ছইন, 20 রাকাত পড়বা। বাকিগুলা তাইলে মিলাদুন্নবী আইলে মিলাদুন্নবীর বিরোধিতা করতে গিয়া কয় মক্কা মদিনাত আছে নি। আর যে সময় তারাবি আয়, এই সময় কয় না মক্কা মদিনার কথা, কারণ এই সময় তো মদিনা তো বিষয়, মক্কা তো বিষয়, এই সময় মক্কা মদিনা ছাড়ি দে। তো আপনারা ওটা বিষয়ে একটু চিন্তা, কিতাবি ইলিমর তো দরকার নাই, ও বিষয় পয়েন্ট ভিত্তিক তার ধরবা। বলে তোমরা মিলাদুন্নবী জিয়ারত ইতাত বিরোধিতা করো, নামাজর পরও সম্মিলিত দোয়ার বিরোধিতা করো, কও হেনো দোয়া নাই, হিনো লাখ লাখ মানুষর ব্যাপার বিভিন্ন কারণে, তো ইনো রমজান শরীফর ইকু তো হিনোর লগে মিল নাই, তো তোমরা হাওখানরে তো ঠিক মতো মানো না। যে সময় যেখানরে সুবিধা করা যায় ওখানরে তারা মিসাল দিয়া মানুষর ইমান নষ্ট করার চেষ্টা করে। আল্লায় যেন প্রত্যেকের হেফাজত করেন, কউক্কা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا ورب ارحمهما كما ربياني صغيرا.